Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। টিনার ভিডিওটা দেখলাম, ওরে বাবা, টিনার ভিডিওর টাইটেলটাই ছিল ওর সাথে আর সুদীপ্ত সরকারের নাম নাকি জড়াবে না, ও সবটা ক্লিয়ার করে দিল। বলি টিনা, প্রথমেই বলতো তোর সাথে এই ফোকলা কাকার ছেলের নাম কে জড়িয়েছিল? কে? এই ইউটিউবের কেউ কি, বা ভিউয়ার্স যারা তোকে এতদিন ধরে ভিউজ দিয়ে গেছে তারা কি? না তো, তাই না? এই ফোকলাকে তো তুই শুধু তোর নামের পাশে কেন, তুই তোর লাইফে এন্ট্রি দিয়েছিস, তুই নিজে, তুই নিজে জুড়েছিস। তাহলে আজকের দিনে এসে তুই কি করে এই কথাটা বলছিস যে সবকিছু ক্লিয়ার করে দিলাম, সুদীপ্ত সরকারের নাম আমার নামের সঙ্গে আশা করি আর কেউ জড়াবে না? হাস্যকর লাগলো তো কথাটা শুনতে। সিরিয়াসলি, একে তুমি একটা ওই রকম ক্রাইম করে রেখেছো যে ডিভোর্স পাওয়ার আগেই তুমি বিয়ে থা করে নিয়েছো ফোকলার সাথে। তুমি তো এতটাও কচি নও টিনা, তুমি জানতে না যে ডিভোর্স পাওয়ার আগে এইভাবে লুকোচুপি করে বিয়ে থা করা যায় না? এটা বিরাট বড় অন্যায়, বিরাট বড় ক্রাইম। কি বলবো তোকে, এরপরে আবার 2-3 মিনিটের কথা বলে তুই কি এটা ক্লিয়ার করলি ফোকলার ব্যাপারে? কিছুই তো ক্লিয়ার করলি না, আর তোর দ্বারা সম্ভবও না ক্লিয়ার করা, বুঝতে পেরেছিস? তুই তো এটা কোনোভাবেই বলতে পারবি না যে ফোকলার সাথে তোর এই মিছিমিছি খেলামো বিয়েটা কেউ তোদেরকে জোর করে দিয়েছে, তাই না? এটা তো অন্তত বলতে পারবি না। আর অনেক বন্ধুরা তোমরা যে বলছো না যে যেই পিকচারটা এখন ইউটিউবে অনেক ক্রিয়েটারের কাছে কাছে ঘুরে বেড়াচ্ছে, যেমন আমিও দিয়েছি আমার থাম্বনেইলে, আমি দেখেছি সেখান থেকে নিয়েই আমি দিয়েছি। তো যাই হোক, সেই ছবিটা অরিজিনাল পিকচারই, জাস্ট ওর মুখের ওপরে স্টিকার মারা ছিল। কিন্তু সেরম অনেক মানুষ আছেন যাদের কাছে না টোটাল পিকচারটাই আছে, মানে উইদাউট স্টিকারে, যেখানটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওটা ফোকলা আর টিনা, পরিষ্কার কথা, কোনো এডিট করা পিকচার নয়, ওটা একদম খাঁটি পিকচার। বলতে বাধ্য হলাম কথাটা। সত্যি না কখনো চাপা থাকে না, দিনের আলোর মতো ফুটে বের হবেই। শাক দিয়ে না বন্ধুরা বেশি দিন মাছ ঢাকা যায় না, এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যারা টিনার অন্ধ সাপোর্টার তাদের উদ্দেশ্যে। ফোকলা যে কেবলমাত্র এই ফটো রিভিল করেছে তাই নয়, এই ফোকলা বলছে তার কাছে সযত্নে পুরো ভিডিওটাই নাকি রয়েছে। অ্যাকচুয়ালি এই ফোকলার তো উদ্দেশ্যই ছিল যে টিনাকে কিভাবে বরবাদ করে দেবে, আর যথারীতি করে দিচ্ছেও বন্ধুরা, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। টিনার থেকে লাত খেয়েছে, আমি যতদূর জানি লাত খাওয়ার পরেই এইরকম রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে পুরো ফিল্ডে নেমে পড়েছে, বুঝতে পেরেছো তো? কিন্তু আমার যতদূর মনে হয় এইভাবে যে ফোকলা প্রুফগুলো সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে না, জানি না সোশ্যাল মিডিয়ায় দেওয়ার দরুন কতটা কার্যকর হবে, তবে এই প্রুফগুলো কিন্তু আইনের জায়গায় খুব একটা মনে হয় খাটবে না। কারণ কি, আইনের দোরগোড়ায় যেই যাক না কেন এই প্রুফগুলোকে নিয়ে, সে টিনাই যাক আর ফোকলাই যাক, প্রথমেই তো তারা আইনের চোখে দোষী সাব্যস্ত হবে এই বিষয়ে। উইদাউট ডিভোর্সে কি করে এরা একে অপরকে বিয়ে করতে পারে, প্রথমে এটাই আসবে। দ্বিতীয় কথা, টিনা যদি সেই ক্ষেত্রে কোর্টে নিজেকে সারেন্ডার করে দেয় যে হ্যাঁ সে ভুল করেছে, অন্যায় করেছে, তার দরুন তার যা শাস্তি পাওয়ার সেটা সে মাথা পেতে নিতে চায়। কিন্তু এটাও বলতে হবে, এই যে দিনের পর দিন ফোকলা টিনার বিভিন্ন ব্যাপার স্যাপার নিয়ে, বিভিন্ন পিকচার নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে টিনাকে কিভাবে ব্ল্যাকমেল করে যাচ্ছে সেইগুলোরও যেন শাস্তি নির্ধারণ করা হয়। এইটুকু যদি টিনা ডেসপারেটলি করতে পারে, তাহলে মনে হয় টিনার শাস্তির পাশাপাশি ফোকলা কাকার ছেলের হাজতবাসও একদম নিশ্চিত হবে, এটা বলতে বাধ্য হচ্ছি। আজকে এই যে বিভিন্ন রকমের প্রুফগুলো এনে এনে গুষ্টির পিন্ডি এনে কখনো ইউটিউবে কখনো ইনস্টাতে যে দিচ্ছে, কি কারণ? কারণ একটাই, টিনাকে চতুর্দিকে বদনাম করে দেওয়া, যাতে সোশ্যাল প্ল্যাটফর্মে টিনা মাথা উঁচু করে আর না দাঁড়াতে পারে। এমনি এগুলো দেখলে টিনা মুষড়ে যাবে। বন্ধুরা, তোমরা টিনার মুখ চোখের হাল দেখেছো? মানে যতই ও যাই করুক না কেন, প্রত্যেকটা পদে পদে বোঝা যায় যে ও কতটা ডিপ্রেশনে ভুগছে। হবে না এইরকম টেনশন, এইরকম সিচুয়েশন যার ভেতরে কাজ করবে, তার ওই রকমই মুখ চোখের হালাত হবে। এই ক্ষেত্রে বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, এই টিনুই বলো আর ফোকলাই বলো, এরা কিন্তু দুজনেই সমান দোষে দোষী, কারো দোষ কম কারো দোষ বেশি। যেখানে টিনুকে তো 100% বলবো, কেন কি ও তো খুব ভালো করে জানতো যে ও কারো স্ত্রী, এখনো ওদের ডিভোর্স হয়নি, তারপরেও ও এইরকম মিথ্যা নাটক মারিয়ে ফোকলার সাথে বিয়ে বিয়ে খেলায় মাতলো কেন? তারপরেও বলি, বিয়েটা তো আর একজনে হয় না, বিয়েটা দুজন মিলেই করেছে, অর্থাৎ দোষ এদের দুজনেরই রয়েছে। টিনার যদি লজ্জা থেকে থাকে, টিনার উচিত সমস্ত বিষয়টা কোর্টে গিয়ে সারেন্ডার করা এবং এই বিষয়গুলো কোর্টের সামনে আনা যে কিভাবে ফোকলা ওকে ব্ল্যাকমেল করছে। নিজের দোষটাও যেমন ও স্বীকার করবে, তেমন ফোকলা কিভাবে ওকে ব্ল্যাকমেল করছে সেই জিনিসটাও ওর বলা উচিত। এই বিষয়টা আমি রুনাদির সঙ্গে সম্পূর্ণ সহমত, কিন্তু এইগুলো না করে টিনার ডেসপারেট ভাবে কথাবার্তা বলার ধরন ধারণ দেখেছো? উরি বাবা, তুই নিজেই তোর খেয়াল খুশি মতো তোর শ্বশুর বাড়ি ছেড়ে ফোকলার হাত ধরলি, তারপরে কমিউনিটি পোস্ট দিলি, তখন আমরা সকলে জানতে পারলাম। এরপরে তুই কি করলি? তুই নিজে এসেই ঘোষণা করলি তুই তোর হাজবেন্ডকেও চাস না, তুই এই ফোকলাকেও চাস না, তোর কি দরকার? তোর শুধু ছোট্ট বাচ্চাটাকে দরকার। তারপরে দেখলাম তোর মুখে আর বা ছোট বাচ্চাটার কোনো গল্পই নেই। তাহলে তুমি রঙ্গ মারিয়ে মারিয়ে ইউটিউবে ভিডিও করবে আর তারপরে এসে ডেসপারেট ভাবে কথাবার্তা বলবে, দর্শকদেরকে কি পেয়েছো তুমি? হ্যাঁ, টিনাকেই বলছি, কি পেয়েছো? মানে যা বোঝাবে যা দেখাবে দর্শকরা তাই বুঝবে আর তাই দেখবে, তাই না? সবই এইগুলো মানে ভিউজ ইনকামের জন্য তখন তখন যা যা মাথায় এসছে সব করে নিয়েছো, তাই না? এই ভাষাতেই বলবো তোমাকে, তুমি অতীব অসভ্য একটা মেয়ে। আজকের দিনে এসে তুমি খুব মুখ বাড়িয়ে বলছো, তাই না, যে তার সাথে মানে সুদীপ্ত সরকারের সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই, তুমি ওর চ্যানেলটা ওকে ফেরত করে দিয়েছো। এই গল্পটা তো শুনে আসছি গত বছরের এপ্রিল মাস থেকে। তাহলে এই একটা বছরে কি করেছো তুমি? এই একটা বছর কি করেছো? আজকে হঠাৎ তোমাকে বলতে হচ্ছে কেন যে চ্যানেল তুমি দিয়ে দিয়েছো? এতদিন তো বলোনি। আর যতদূর আমি শুনেছিলাম যে কিছু টাকার বিনিময়ে, মানে একটা ভালো রকম টাকার বিনিময়ে তুমি নাকি চ্যানেলটা কিনে নিয়েছিলে, কোথায় তাহলে আজকে আবার চ্যানেলটা তাকে দিয়ে দিচ্ছ? উরি বাবা, একেবারে দয়ার সাগর। সিরিয়াসলি রুনাদি যা বলেছে না, একদম অ্যাপ্রোপ্রিয়েট কথা বলেছে। অ্যাকচুয়ালি বলো যে তুমি হয়তো টেকনিক্যাল ব্যাপারগুলো জানতে না, সমস্ত কিছুটা ওই ফোকলা হ্যান্ডেলিং করতো, আর যখন দেখছো দিনের পর দিন ফোকলা এই সমস্ত করেই যাচ্ছে, বাধ্য হয়েছে ওর চ্যানেলটা ওকে ফেরত করে দিতে। এইরকমই কিছু একটা হবে। ওকে ওর চ্যানেল ফেরত করার তোমার কি দরকার ছিল? চাইলে তো তুমি চ্যানেলটা ডিসেবল করে দিতে পারতে, তাই নয় কি? কিন্তু না, তুমি সেটা করোনি। তুমি তার চ্যানেল তাকে ফেরত করে দিয়েছো, আর আজকে বলতে এসেছো যার সাথে কোনো সম্পর্ক নেই, যে আমার কাছে নেই, যে আমার পাশে নেই, তার কোনো কিছুই আমি রাখতে চাই না, তার চ্যানেল আমি তাকে ফেরত করে দিয়েছি। আহারে, একেবারে কচি নন খুকি বললে হবে টিনা? তুমি জানতে না কালকে ফোকলা কি ঘটনা ঘটিয়েছে? ওই চ্যানেলটা থেকেই, যে চ্যানেলটা তুমি ভালোবেসে তোমার ফোকলার হাতে তুলে দিয়েছো আর কি, হ্যাঁ হ্যাঁ এই ভাষাতেই বলবো, ওই চ্যানেল থেকেই এই ফোকলা কাকার ছেলে কমিউনিটি পোস্ট দিয়েছিল, সাথে নোংরা নোংরা কিছু কমেন্টস করেছিল। তারপরে দেখলাম 15-20 মিনিট রেখে সেই কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছে। ওই ফোকলা কাকার ছেলে তো মানে আরেক ধ্বজভঙ্গ অসভ্য জানোয়ার, ওর মানে আসল জায়গায় ওর দম নেই যে কোনো কমিউনিটি পোস্ট বা কোনো কিছু দিলে পরে সেটা রাখার মতো, সে ক্ষমতা ওর নেই। ও দেয় পুটুক করে, আবার পুটুক করে ডিলিট করে দেয়। তো আমার কথা সেটা নয়, আমি টিনাকে বলবো তুমি চাইলে পারতে না চ্যানেলটাকে নষ্ট করে দিতে, চ্যানেলটা যাতে আর কোনোভাবেই ফোকলা অ্যাক্সেস না করতে পারে, পারতে না করতে পারতে, কিন্তু তুমি ওইগুলো না করে তুমি ফোকলার হাতে তুলে দিলে কেন গো? তুমিও কি চাইছো নাকি যে ফোকলা বেশ সুন্দর করে তোমাকে নিয়ে কেচ্ছা রটাক আর ওই নিয়ে controversy হোক আর তার দরুন তোমার ভিউজ টিউজ আপ হোক, এরকম মন মানসিকতা আছে নাকি? সম্পূর্ণটা নাটকবাজি মারাচ্ছ না তো? অ্যাকচুয়ালি তোমাদের মতন ব্লগারদেরকে না আর বিশ্বাস করা যায় না, বুঝতে পেরেছো? বলতে বাধ্য হলাম কথাটা। বন্ধুরা তোমরা একটু চিন্তা করে দেখো বিষয়টা, সিরিয়াসলি বলছি। টিনার ভিডিওটা দেখে না আমার মানে মাথা আজকে গরম হয়ে গেছে। এই যে ফোকলা আজকের দিনে এসে সে বিভিন্ন রকমের পিকচার আপলোড করছে তাদের বিয়ের, মানে টিনাকে যে বিয়ে করেছে সেই ধরনের পিকচার, বিভিন্ন রকমের কথা বলছে, এবং সে নিজে ডিক্লিয়ার করছে তার কাছে বিয়ের নাকি বড় ভিডিওটাই রয়েছে। তোমরা কি মনে করো বন্ধুরা, এইগুলো কি সে কোর্টে দাখিল করবে বলে ভিডিও করে রেখেছিল? মানে ফোকলার কথা বলছি, এগুলো করেই রেখেছিল সোশ্যাল মিডিয়ায় টিনাকে হেনস্থা করবে বলে, যদি কোনোদিন টিনা ওর সাথে বিট্রে করে। আর হলেও দেখো সেই রকম টিনা আজকের দিনে এসে ওকে মুখে লাথি মেরেছে, টাকা পয়সা দেওয়া ধোয়া বন্ধ করে দিয়েছে, অমনি ফোকলা নিজের আসল রূপটা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ এটাই তো বলবো, আমি আইনের এত বিষয়বস্তু জানি না। আজকে ফোকলা যদি ওই ধরনের বিয়ের ভিডিও কোর্টে সাবমিট করে তাতে কি হবে না হবে আমি বলতে পারবো না, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে ওই ধরনের ভিডিও আপলোড করলে টিনার তো এতে মান সম্মান ক্ষতি হবে, এটুকু তো আমরা বুঝি, তাই না? তা সেই জায়গায় টিনা কি এত কচি ননখুকি নাকি যে ও বুঝতে পারেনি? ও এত কিছু জেনে বুঝেও টিনা কি করলো, ওর চ্যানেলটা ওর হাতে ফিরিয়ে দিল। চাইলে টিনা পারতো না চ্যানেলটা নষ্ট করে দিতে? তোমরাই বলো, চাইলে পারতো কি পারতো না? পারতো তো। এখনো টিনা মানে সিম্প্যাথি কার্ড খেলে যাচ্ছে ওর প্রতি, বলতে বাধ্য হচ্ছি এই কথাটা, বলতে বাধ্য হচ্ছি। এখনো বলবো টিনাকে, সময় আছে, আইনের দ্বারস্থ তুমি হও, তুমি তোমার নিজের অন্যায়টাও স্বীকার করো, সাথে এই ফোকলা কাকার ছেলে সোশ্যাল মিডিয়ায় তোমাকে কিভাবে হেনস্থা করছে সেই বিষয়টাও তুমি দেখাও বা বলো।
তবে তো ফোকলা কাকার ছেলেরও একটা শাস্তি নির্ধারিত হবে, এইটুকু আমার মনে হয় বা এইটুকু আমি বলতে পারি। কেন কি কাউকে ব্ল্যাকমেল করা সোশ্যাল প্ল্যাটফর্মে এটা তো একটা আইন বিরুদ্ধ কাজ, তাই না বন্ধুরা? আশা করি এইটুকু কথা আমি ভুল বলিনি। তুমি যেই ধরনের হারকাতগুলো করে এসছো না এই 1.5-2 বছর ধরে, তোমাকে কোনো অংশ দিয়ে না সাপোর্ট করি না টিনা, এটা তুমি ভালো করে জানবে। তবে কোথাও গিয়ে আমিও তো একটা মেয়ে, তো একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের বিপদে হাসতেও তো পারি না। তুমি যে পুরো মানে বিপদে ডুবে রয়েছো এটা বুঝতে কিন্তু আর বাকি নেই। তো সেই জায়গা থেকে তোমাকে এই সাজেশনটা আমি দিলাম, বাড়িতে বসে না থেকে আইন প্রশাসনের দ্বারস্থ হও। তুমি তোমার নিজের দোষটাও আইনের কাছে স্বীকার করো এবং ফোকলাকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। এই ক্ষেত্রে চাইলে মিত্রবাবু কিছু স্টেপ নিলেও নিতে পারেন। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, উনি ডিভোর্স ফাইল করতে পারেন, উনি আরো দু চারখানা কথা বললে বলতেই পারেন, কিন্তু মিত্রবাবুকেও তো দেখতে পাচ্ছি উনিও তো বলেই দিয়েছেন উনি ডিভোর্স দেবেন না। তবে আমি টিনাকে বলতে চাই যে এত কাণ্ডের পরেও তুমি যদি মনে করো যে এইভাবে আগামীতেও ফোকলাকে তুমি ঢেকে ঢেকে চলবে, এতে তোমার কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, একেবারে অন্ধকার। এমনিই অন্ধকার করে ফেলেছো, আরো ভবিষ্যতে তুমি ডুবে যাবে। তুমি এই সমস্ত কিছু না করে তুমি এখনো একটা এমন অ্যাটিটিউড নিয়ে কথাবার্তা বলো যেন কোনো ব্যাপারই না, একটা বিরাট কিছু ব্যাপার। তোমার কমেন্ট বক্সটা দেখেছো? কমেন্ট বক্সটা দেখেছো? তোমার পাশে এখনো অনেক কজন ভালোবাসার সাপোর্টার তোমার ছিল, তারাও গিয়ে তোমাকে কিন্তু বুঝিয়েছে, বলেছে। তুমি কি মনে করো তারা আজকের ডেট অব্দি তোমাকে ভালোবাসে বলে তারা তোমার ভুল দেখলে বলবে না? ডেফিনেটলি বলবে, বলার তাদের রাইট আছে। তারা তোমাকে ভিউজ দিয়েছে বলে আজকে তুমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছো। মাস গেলে লামসাম একটা টাকা ইনকাম করো, এটা কিন্তু কখনো মাথা থেকে হাঁটিয়ে দেবে না, বুঝতে পেরেছো? বলতে বাধ্য হচ্ছি। ওই যে আগেই তো বললাম আমিও তো একটা মেয়ে, তো তোমার এইরকম বিপদের দিনে তোমার উপরে তো হাসতে পারি না। তাই জন্যই বলবো বাড়িতে বসে না থেকে না আইন প্রশাসনের দ্বারস্থ হও, বা তোমার সেই রকম দিকেই যাওয়াটা উচিত। বলতে বাধ্য হলাম কথাটা। তোমারও কিন্তু সামনে একটা জীবন পড়ে রয়েছে, তা জীবনটাতে তো তোমাকে বাঁচতে হবে। এইভাবে যদি চলো তাহলে কি করে হয় বলো? তোমার ভালোর জন্যই তোমাকে কথাটা বললাম। তারপরে দেখো তুমি যেই লাইফস্টাইলটা লিড করো সেটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তুমি নিজেই চিন্তা করে দেখো। তুমি মিডনাইটে ঘুমাও আর মধ্য দুপুরে ঘুম থেকে ওঠো। আজকে যদি সত্যিই তুমি বাচ্চার কাস্টাডিটা পেতে তাহলে বাচ্চাটাকে তুমি কি শিক্ষা দিতে? তুমি তো ওকে অর্ধেক দিন স্কুলেই পাঠাতে পারতে না, তোমার তো ঘুমই ভাঙতো না, তাই না? এইভাবেই বলবো তোমাকে। তারপরে দেখলাম তুমি তো তোমার ভিডিওতে আজকে বলছিলে যে তুমি 2 সপ্তাহ ধরে জিমে যেতে পারছো না। তুমি এর আগের দিনের ভিডিওতে বলেছো যে চিনি খাওয়া কমিয়ে দিয়েছো, চা খাওয়া কমিয়ে দিয়েছো, অথচ আজকের ভিডিওতেই দেখলাম তুমি গান্ডে পিন্ডে মোমো গিলবে বলে মোমো নিয়ে এসছো, চা কফি দুধ নিয়ে এসছো, কফি খাচ্ছ। সিরিয়াসলি এইভাবে কি মানে ডায়েট কন্ট্রোল হয়? সত্যি করে বলো না টিনা, মানে তুমি কি এমন জিনিসপত্র খেয়ে রাত্রিবেলা ঘুমাও মিডনাইটে যে এত বেলা করে ওঠো? জানি না মদ্যপান করো কি করো না, দেখিনি তো, বলবো না ওই ব্যাপারে। কিন্তু এরকম অনেক রকমের না উল্টো পাল্টা জিনিসপত্র মার্কেটে কিনতে পাওয়া যায়, যেগুলো মানুষ ইনটেক করলে মানে অচৈতন্য অবস্থায় একটা লং টাইম থেকে যায়। সেই রকমই কিছু করছো নাকি? মানে সিরিয়াসলি এইভাবে নিজের লাইফটাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। কি বলবো তোমাকে, তোমার যদি লজ্জা থেকে থাকে না, তোমার উচিত কি জানো তো, মানে সমস্ত কিছু সবার সামনে কনফেস করা, সেটা আইনের দিকেই হোক আর ইউটিউবে সকল ভিউয়ার্সদের সামনেই হোক। তবে তো বুঝবো যে হ্যাঁ তুমি স্বচ্ছ মেয়ে। মানুষ মাত্রই ভুল হয়, মানুষের দ্বারা অনেক ক্রাইম হয়ে যায়, কিন্তু তাকেই আমরা প্রকৃতভাবে ক্ষমা করি, প্রকৃতভাবে ভালো বলি যে সেই অন্যায়টা কনফেস করার মতন ক্ষমতা রাখে। তা তুমি সেইগুলো করো না, মানে যা তা করছো তুমি, যা তা, যেগুলো বলে বর্ণনা করার বাইরে। তুমি একদম ভুলে যাবে না টিনা, আজকে যদি তোমার এই ইউটিউবের ক্যারিয়ারটা টোটাল বরবাদ হয়ে যায় না, তোমার ডান হাতটা মুখে উঠবে কি দিয়ে? আরে বিজনেস তো শুরু করেছো রিসেন্টলি, আগে দেখো বিজনেস কতটা দূর কি হয় না হয়। তোমার মেইন সোর্স অফ ইনকাম তো এই ইউটিউব, তুমি সেই জায়গায় ইউটিউবের ভিউয়ার্সদের দিনের পর দিন বোকা বানিয়ে যাচ্ছ। মানে তুমি কি মনে করো তুমি যা বোঝাবে, যা বলবে, যেরকম অ্যাটিটিউড দেখাবে, ভিউয়ার্সরা সেইগুলো সবকিছু মেনে নেবে? সত্যি মানে কি যে তুমি চাইছো আর কি যে তুমি করছো তুমি জানো আর ওপরওয়ালা জানে। আজকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে তুমি পেয়েছো টিনা, বলতে বাধ্য হচ্ছে, এমনি এমনি তো পাওনি, সৌমালিদির জন্যই পেয়েছিলে, এটা কিন্তু ভুলবে না। তারপরে না হয় তোমার সুন্দর মুখ, তোমার সুন্দর সুন্দর কথা, এইগুলো দেখে মানুষ তোমাকে ভালোবেসেছে, ভিউজ দিয়েছে, তাই না? আর তার দরুন তুমি ইনকাম করেছো। এখন কি চাইছো পরের গলগ্রহ হয়ে থাকতে? তাই যদি না হয় তাহলে তুমি তোমার নিজের পায়ে কুড়োলটা এইভাবে মারছো কেন? নিজের ইউটিউবের জার্নিটাকে এইভাবে নোংরা থেকে নোংরায় পরিণত করছো কেন? যেখানে দেখতে পাচ্ছ ফোকলা কাকার ছেলে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় এসে তোমার নামে কুৎসা রটাচ্ছে, তাহলে তুমি এখনো বসে রয়েছো, তবু আইনের দ্বারস্থ হচ্ছ না। আর তোমার বাপের বাড়ির ফ্যামিলি কিরকম সে তো আমরা দেখতেই পেয়েছি, ও আর নাই বললাম। তুমি একবারও ভেবো না যে তোমার এই ইউটিউব চলে গেলে, তোমার সোর্স অফ ইনকাম টোটাল বন্ধ হয়ে গেলে পরে একেবারে পায়ের উপর পা তুলিয়ে বসিয়ে তোমার বাপের বাড়ির লোক তোমাকে খাওয়াবে বলে, বুঝতে পেরেছো? কথাটা শুনতে খারাপ, কিন্তু কথাটা বাস্তব সত্যি। আজকে ইউটিউবের প্ল্যাটফর্মে তোমার যে এই যে পরিচিতি, এটা কার জন্যে? এটা তো সৌমালিদির জন্যে, এটা কিন্তু তুমি কোনোভাবে অস্বীকার করতে পারবে না, বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা শেষ করার আগে লাস্ট দুটো কথা বলবো। এই যে বর্তমানে বিষয়টা চলছে টিনু, ফোকলা, মিত্রবাবু এদেরকে নিয়ে, তোমরা একটু ভালোভাবে চিন্তা করে দেখো, দোষী কিন্তু এরা তিনজনই, তিনজনই এরা ক্যারেক্টারের দিক থেকে বলো, তিনজনই এরা মানে ভিউয়ার্সদের ঠকানোর দিক থেকে বলো, তিনজনই সমানভাবে দোষী, কিন্তু বেশি মাত্রায় প্রকাশ পাচ্ছে কিন্তু টিনার দোষগুলো, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে টিনাকে বলতে চাই যে তুই নিজে একবার চিন্তা করে দেখ, বা তুমি একবার নিজে চিন্তা করে দেখো, আজকে তুমিও যেই অন্যায়টা করেছো, ফোকলাও করেছে, মিত্রবাবুও করেছে, বা মিত্রবাবু তো এখন আলাদা লেভেলেরই করে যাচ্ছেন, ওইটা না হয় অন্য ভিডিওতে বলবো। যাই হোক, তাহলে তুমি কি চাইছো যে তোমার ক্যারিয়ারটা একেবারেই স্পয়েল করে দিতে? আমি তোমাকে অনুরোধ করব টিনা, এইরকম ভাবে নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করো না। এখনো সময় আছে, ঘুরে দাঁড়াও। যেগুলো অন্যায় তুমি করেছো সেগুলো কনফেস করো। যতজন ভিউয়ার্স তোমাকে ভালোবাসে অ্যাটলিস্ট তাদের কাছে তুমি স্বচ্ছ থাকার চেষ্টা করো, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, টিনার ভিডিওটা দেখে মনে হলো টিনাকে এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। তোমরা আমার কথাগুলো একটুখানি শুনে দেখো, আমি কোথাও যদি কিছু ভুল বলে থাকি প্লিজ তোমরা সেটা রেকটিফাই করে দিও। আর যদি দেখতে পাও যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা বন্ধুরা তোমরা আমার চ্যানেল নতুনভাবে ভিজিট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.